কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে সবাই আজকে আপনাদেরকে দেখাবো আমার এই মানে কবুতরের লফটে একটা আপডেট আছে, এখন নতুন একটা আপডেট আছে, একটু দেখাই। আর আজকে ভিডিওটা আমি বেশি বড় করতে পারতেছি না, যেহেতু আজকে আমি একটু বাইরে গেছিলাম, আলোর খুব সংকট, বিশেষ করে সূর্যটা ডুবে গেছে আর অন্ধকার হয়ে যাওয়ার কারণে আমি ভালো মতো দেখাতে পারবো কি পারবো না জানি না। আমি আজকে আমার সেটার আপডেটটা দেখাবো, জানাই আপনাদেরকে। আপডেটে জানানোর আগে আমি আমার কবুতরগুলো একটু দেখে নিই। এই যে আমার ঝর্ণা মাদি, ঝর্ণার নর বাচ্চা, এদের এই পাশে যে বাচ্চাটা আছে এটা নর বাচ্চা, নর। এই যে আমার এই বুড়ানি, যেগুলো ছাড়ে দেওয়া থাকে সব সময়। আর আপডেট বলতে আপনারা খেয়াল করছেন কি করেননি, আচ্ছা আমি বুড়ানিকে দেখাই। এটা নর, এই যে মাদি। অন্ধকারের ক্ষেত্রে আপডেট, আজকের আপডেটটাই আমার এটা। কবুতর আজকে আমার ডিম দিয়ে দিছে, কবুতরটা আমার ডিম দিয়ে দিছে। ডিম দেওয়ার পরে আমি কবুতরকে কি করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। বিশেষ করে বিশেষ করে মাদিরার ক্ষেত্রে আমার কাজটা আজকে একটু বেশি আছে। আজকে সকাল দিকে কবুতরটা ডিম দিছে, সেজন্য কবুতরকে ধরা হয়নি। আমি কবুতরকে ডিম পাড়ার পরে আমি কি খাওয়াই, কি খাবার দেই এবং পাশাপাশি কি দেই, আমি মাদিটা আপনাদেরকে ধরে দেখাই। এই তো আমার সে মাদি, আমার এ এর আগেও কিছু বাচ্চা ছিল এর, সে বাচ্চা দেখেন মাদিটা আমার মাদিটা বাচ্চা দিছে। এখন আমি আপনাদেরকে দেখাবো মাদিটা বডি ঠিক আছে আলহামদুলিল্লাহ, দেখেন বডির বডিটা ঠিক আছে। এখন আমি কবুতরকে কি খাওয়াবো সেটা আপনাদেরকে দেখাই। আমি আপনারা আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন যে আমি কবুতরকে কড লিভার অয়েল, এই কড লিভার অয়েল যেটা আছে এটা আমি বলছিলাম যে কবুতরের ডিম পাড়ার ক্ষেত্রে মাদির ক্ষেত্রে খুবই প্রয়োজন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য। আমি এখন আপনাদেরকে কড লিভার অয়েল কীভাবে খাওয়াই এটারও একটা ভিডিও দিতে চাইছিলাম, আল্লাহ রহমতে এই সুযোগে সেই ভিডিওটা আমি একবারে দিয়ে দিব। আজকে ভিডিওটা বেশি বড় করব না, আমি আমার স্ট্যান্ড না থাকার কারণে আমি এই পাশে রাখি, রাখে আপনাদেরকে আমি খাওয়াই দেখা দিই কবুতরকে।
এখন আমি খাওয়াবো আমার এই পেয়ারটাকে আমি এখন কড লিভার অয়েল দিব, কারণ এই পেয়ারটা, এই যে কড লিভার অয়েল যেটা, এই দেখেন আমার হাতে দেখা যাচ্ছে কড লিভার অয়েল। এই কড লিভার অয়েল এইভাবে খাওয়ানোই ঠিক, কারণ তাহলে কবুতরে পারফেক্ট হয়। দেখেন কীরকম নরম সফট টাইপের একটা ওষুধ। এদের কবুতরকে আমি দেখেন ধরলাম, কবুতরকে ধরছি, এদের ধরে এদের মুখটা খুলে নিয়ে এই দেখেন আমি ভালো করে দেখাই, একদম ধরছি মুখটা, এদের ঠোঁটটা ধরা, এদের ঠোঁটটা ধরলাম, এদের কড লিভার অয়েলটা আমি এদের মুখের ভিতরে দিয়ে দিলাম। কবুতর এটা খেয়ে নিল। কবুতরের দনাতে খাবার আছে, এর বডিটা আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন কবুতরটার আমার অবস্থা। আজকে যেহেতু কড লিভার অয়েলটা আমি আজকে এখন দিয়ে দিলাম, কবুতর আশা করি যেহেতু কাল পরশু একটা কাল পরশু বা আজকেও দিতে, আজকে যেহেতু আজকে সকালে দিছে, কালকে একটা ডিম দেওয়ার সম্ভাবনা আছে, সেজন্য কড লিভার অয়েলটা খাওয়াই দিলাম। এই কড লিভার অয়েলটা এদের এখানে আসে, এখানে আসে এদের হাতের ভিতরে, এটা আস্তে আস্তে গলে যাবে, গলে তারপর দনার ভিতরে যাবে। আমি আমার এই পেয়ারটাকেও দিব। আর যে পেয়ারটা এখনও ডিম পারেনি, আমি বলছি যে ডিম পাড়ার আগে ডিম পাড়ার যে লক্ষণগুলো আছে এগুলো দেখলে বিশেষ করে আপনারা কড লিভার অয়েল দিবেন, ওই যেগুলো আছে দিয়ে দিব। আর একটা কড লিভার অয়েল আমি মাদিটা আবার ডিম পাড়ার পরে দিয়ে দিব, তাহলে মাদিটার শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতিটা থেকে গেল ওই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এই তো দেখেন আমার নটটা, নর, এই যে নরেক আমি এখন খাওয়াই দিই, নরেক আমি এখন খাওয়াই দিই। এই দেখেন কবুতরের মুখটা ধরলাম, এই যে কড লিভার অয়েল ঠোঁটের ভিতর দিয়ে যায় দেখে দেখা যাচ্ছে, এভাবে হাত দিয়ে ভিতরে পুশ করলে হয়ে যাবে। এই যে খাওয়াই দিলাম নটটাকেও। আলহামদুলিল্লাহ নটটা খুবই সুন্দর একটা নর। আশা করা যায় এর বাচ্চা একটু ভালো কিছু করবে আমার এই লফটে। এবার যেহেতু আমি কবুতর শীতে উড়াবো, সেজন্য আমি কবুতর কালেক্ট করে ঘরটা রেডি করলাম। কবুতর যেগুলো ছিল ওগুলো ইয়ে করে দিছি, কারণ যেহেতু আমি সবাই শীতের ভিতর আমাদের টুর্নামেন্টগুলো খেলা হয় শীতের ভিতর, টুর্নামেন্টের জন্য এবার আমি কিছু কবুতর রেডি করব। তার ভিতর থাকবে আশা করা যায় আমার এই বাচ্চাটাও টুর্নামেন্ট, এই জোড়ার বাচ্চাটা আমরা এবার আশা করা যায় টুর্নামেন্টে আমি দিব। টুর্নামেন্টে দিয়ে আগে বাচ্চার উপর ডিপেন্ড করবে যে কয় পিস কবুতর আমি বাচ্চার উপর ডিপেন্ড করবে আমি টুর্নামেন্টে কোন কবুতর দিব না দিব। যেহেতু বাচ্চা একটু নির্বিষ হলে বাচ্চা টুর্নামেন্টে যায় না। এদের এই পেয়ারটাকেও আমরা খাওয়াই দিব এখন কড লিভার অয়েল।
এই যে কবুতরকে আমি ধরলাম, এই যে কবুতর ধরলাম। বিশেষ করে আমার এই পেয়ারটাকে খাওয়ানো খুব সহজ হয়। এই পেয়ারের মুখটা বড়, ঠোঁটটা বড়, মানে একটা হুমারের সাইজের কবুতর। আমি আমার এদের মাদিটা, নটটা দেখলেন, এদের মাদি। এই পেয়ারটাকে আমি এখন আমার যে কড লিভার অয়েলটা আমি এখন খাওয়াই দিব। তারপরে আশা করা যায় যে আজকে যেহেতু এই কবুতরটা এখনও ডিম দেয়নি, এ বিট করতেছে, বেশিরভাগ আমার ভিউয়ার্সরা জানে আমার শর্টসে এই কবুতরটার বিটের ভিডিও আছে। এই দেখেন আমি কবুতরটাকে ধরলাম, এই দেখ কড লিভার অয়েলটা খাওয়াই দিলাম। এই যে কবুতর আমার, আশা করা যায় এই কবুতরটা আমার তাও বেশি দিন লাগ নিবে না, তাও চার থেকে পাঁচ দিন সময় নিতে পারে, চার থেকে পাঁচ দিন সময় নিতে পারে এর ডিমের আসতে। বিশেষ করে মাদিটার উপর একটু মানে রেস্টে দেওয়া ছিল অনেক দিন, তারপরে যে এরকম সময় নিবে জান বলতে পারলাম না, জানি না। আর আজকের ভিডিওটা আমরা বেশি বড় করব না। আপনারা সবাই আমাদের কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। আমি আরেকটা জিনিস করতেছি, আমার কবুতরের যে এই যে ঢোকার যে গেটটা আছে, বিশেষ করে এটা বাইরে থেকে দেখাই আমি, আমার কবুতরের এই এই সিস্টেমটা আমি করবো। এই যে এখানে যে গেটটা আছে এখানে আমি আরেকটা জিনিস করে দিব, এই যে এরকম করে দিব, এই টাইপের করে দিব। যখন কবুতর আমার টিনে বসবে, টিনে থেকে এখানে বসতে সুবিধা হবে, ভিতরে যেতে প্রচুর পরিমাণে সুবিধা হয়। এটা আমার ওস্তাদের ওস্তাদের কাছ থেকে শেখা। ওস্তাদের ওস্তাদেরা এভাবে কবুতরগুলোর সেটআপে ঢুকায়। আর উপরে যে এই যে দেখতেছেন আমার ইয়েটা, এটা হলো আমার বামের সেট, বামের কাল ইয়েটা উপরে যেটা থাকে ওটা। আর আমরা আগামী কালকে এটা কিভাবে লাগালাম আর এটার উপকারিতা কি, এটা সব আপনাদেরকে আমি দেখাবো। বিশেষ করে ওই ভিডিওটা আমি সন্ধ্যের দিকে আমার ভিডিওটা করতে হবে, কারণ সন্ধ্যের দিকে বা যখনই পারি করে দিব, কারণ কবুতরকে একটু না খাওয়াই রাখে ভিতরে খাবার দিলে এটা আপনার ভিডিওটা দেখাতে সুবিধা হবে। আশা করা যায় আমরা আগামীকালকে একটা ভিডিও দিব কবুতর এই সিস্টেমে কবুতরের জন্য কি উপকার হয়। এটা আমি গেট দিয়ে দেখেন ভিতরে ঢুকি, ঢুকে দেখেন আমি দেখাই, এই দেখেন এইটা এইরকম হবে কবুতর যখন বের হবে, এইরকম হবে, এইরকম টাইপের হবে। কবুতর এখান থেকে বের হবে, হয়ে এদিক দিয়ে দেখেন ফুল স্পেস পাবে। এই এখানে দেখেন কবুতর যখন এখানে আসে বসবে, ওই ভিতর থেকে আসে বসবে, এই পাশে ফুল স্পেস পাবে। কবুতর আকাশ দেখে আকাশে পাবে। আবার এই টিনের উপরে উঠলে এখান থেকে আবার টিনের উপরে উড়ে উঠতে সুবিধা হবে, এই টিনের উপর থেকে এখানে নামতে সুবিধা হবে। এই ভিডিওটা আপনাদেরকে আমি কালকে দিব, কীভাবে আমার কবুতর এখানে নামে নামে ভিতরে ঢোকে, এটা ফুল ভিডিও আপনাদের কালকে দিব, আগামীকাল ইনশাআল্লাহ। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই আপনারা কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন।